হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আবার চলে এসেছি আমার বেস্ট ফ্রেন্ড জয়ত্রীর গায়ে হলুদ এবং বৃদ্ধির ভ্লগ নিয়ে। এখানে হচ্ছে ওর বরণ করা হচ্ছে, ওকে সবাই গোল গোল করে ঘুরে বরণ করছে। এটা হচ্ছে বৃদ্ধির জায়গা যেখানে সাজানো হচ্ছে এবং পরবর্তীকালে এখানেই বিয়ে হবে। এটা হচ্ছে ওর বৃদ্ধির লুক। এই যে বৃদ্ধিতে বসেছেন ওর বাবা, কাকু। এখানে হচ্ছে হলুদ বাটা হচ্ছে, এরপর হবে গায়ে হলুদ বরণ, তারপরে হবে গায়ে হলুদ। আর এটা হচ্ছে আমার লুক। তারপরে এই যে ওর গায়ে হলুদ হচ্ছে, সবাই মিলে ওকে হলুদ মাখাচ্ছে, ম্যারিনেট করা হচ্ছে, তারপর গরম তেলে ভাজা হবে। তারপর হচ্ছে ওনাকে স্নান করানো হয়, সবাই মিলে স্নান করাচ্ছে গায়ে হলুদের পরে। এইটুকুনি, টাটা, বাই বাই, আবার দেখা হবে।